Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো হ্যাঁ, দেখতেই পাচ্ছ আজকে আমরা রয়েছি কিন্তু চারজন, চার বন্ধু মিলে আজকে আমরা চলে যাব হচ্ছে ঘুরতে। তো তোমরা কিন্তু সবসময় আমাদের তিনজনকেই দেখে থাকো, আর আজকে কিন্তু চলে এসেছে মেঘা। মেঘাকে অনেকদিন ধরেই চিনি, কিন্তু ওর সাথে সামনাসামনি কখনো মিট হয়নি। আর আজকে যখন সামনাসামনি দেখা হলো, আমার তো একবার মনেই হলো না যে ওকে ফার্স্ট টাইম আমরা মিট করলাম। তো চলো ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করা যাক। তো প্রথমে আমাদের যাওয়ার কথা ছিল কিন্তু কোন্নগর বারো মন্দির ঘাটে, কিন্তু ওখানে কিছু সমস্যার কারণে ঘাট বন্ধ থাকায় চলে এসেছি আমরা ঠিক তার পাশে সাধুর ঘাটে। আর এই ঘাটটাই আমি এর আগেও এসেছি, কিন্তু কখনো বসে ওই আড্ডা দেওয়াটা হয়নি। তো আজকে যাই হোক, আমারও ফার্স্ট টাইম এই ঘাটে বসে আড্ডা দেবো। আর যখন এখান থেকেই ক্রস করছিলাম টোটো করে, তখন কিন্তু আমি ওদের বলছিলাম যে চ না আজকে এই ঘাটটাতেই বসি, কারণ এতটা খোলামেলা ঘাটটা দেখে তো ভীষণ ভালো লাগছিল। আর তার মধ্যে একদম পুরো মেঘলা ওয়েদার ছিল, আকাশটা দেখে তোমরা বুঝতেই পারছো, সব মিলিয়ে একদম পুরো জমে উঠেছিল। আর আমরা যখন এসেছিলাম ঘাটটা মোটামুটি ফাঁকাই ছিল, তো সেই জন্য আমরা খুঁজছিলাম যে কোন জায়গাটায় আমরা গিয়ে বসবো। আর ওই দেখো ওইদিকে আমি দেখাচ্ছিলাম যে ওই পাড়টাতেই রাহির স্কুল, আর রাহির স্কুলের সামনেই একটা ঘাট রয়েছে, তো ওই ঘাটটাতেই আমরা গিয়ে আড্ডা মারি।
ঠিক
আর ওই পাড়ের গঙ্গার ঘাটটাও কিন্তু ভীষণ সুন্দর। তো একটু সামনের দিকে এগিয়ে আসলাম, আর আমাদের একটু সামনেটার দিকেই বসার ইচ্ছে ছিল, কিন্তু সবাই কিন্তু ওখানে বসে পড়েছিল, তো সেই জন্য আর ওখানে আমাদের বসা হয়ে ওঠেনি। আর এদিকেও মোটামুটি সব জায়গায় ব্লকই ছিল, তো সেই জন্য আমরা খুঁজছিলাম যে কোথায় গিয়ে বসা যায়।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে বারো মন্দির।
হ্যাঁ,
আমার এই ঘাটটা তখন আসছিলাম না, এটাতেই বসার ইচ্ছা করছিল দেখে।
হুম,
আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে। বারো মন্দির এখন বন্ধ আছে গাইজ, যদি কেউ আসতে চাও। এটা কি ঘাট বলে আমি জানি না, সাধুর ঘাটে চলে আসবে।
সাধুর ঘাট।
এখন কত ভিড় হয়ে গেছে, বসার জায়গা পাচ্ছি না, ঠেলাঠেলি করছি। চলে গেছে। হ্যাঁ, আমি কি যেটাতে
কেন তুমি সর খাও না?
আমি আবার বেশি দুধের জিনিস পছন্দ করি। সর খায় না, কিন্তু উল্টালে সব আছে।
ওই যে কথা শিখেছে।
আমি পেছন দিক দিয়ে যাই।
চামচ কি করে ছটা আবার চামচ।
চামচ গাইস, চামচ
এটা কি দিয়ে জবর দিয়ে এগুলো? কফি মনে হয়,
মশলা, এটা এটা মালাই চা না মশলা চা খাও।
কফি কফি মনে হয় না? আমি তো বলছি ওই সস ফস
ব্যাগটা ব্যাগটা এখানে রেখে দিই। কত বড় একটা বস্তা বাবা। আগে এই বস্তাগুলোকে দেখলে কি ভয় পেতাম জানিস।
এই যে
আবার বুড়িটা চলে এসেছে। বলবো যে ঠাম্মা তুমি চা খেলে দোকান থেকে নিয়ে এসো, আমি তো আমাকে দিয়ে দেবো দশ টাকা। যাও, আমি তো আস যাই এক্ষুনি দেখলাম আবার আসছে।
তো এই জায়গাটায় বসতে পেরে আমরা এত খুশি কেন জানো? এখানে দুজন কাপল বসেছিল, তো সেইখানে গিয়েই আমরা চারজনে মিলে বসেছিলাম, কি করবো আর জায়গা পাচ্ছিলাম না। তো যাই হোক, ডিস্টার্ব করার কোনো টেন্ডেন্সি আমাদের ছিল না, তো তাদের পাশে গিয়েই আমরা বসেছিলাম আর ওরা বাধ্য হয়ে উঠে পড়েছে। সেটা আমরা যখন চা নিয়ে ঢুকছিলাম তখন যে দেখলাম যে ওরা পুরো জায়গাটাতেই আমরাই বসে থাকবো, তো সেই জন্য একটু বেশিই খুশি হয়ে গেছিলাম। আর তার মধ্যে আমরা যে জায়গাটায় বসেছিলাম সেটা একদম ধারে, মানে এর পাশে আর কোনো সিট নেই, একদম কর্নার। আর যার জন্য আমাদের এখানে একটু বাদরামো, হাসি মজা আনন্দ করতে একটু বেশি সুবিধা হয়েছিল। আর এদিকে আকাশটা এত মেঘ করে এসেছে, আমরা ভাবছিলাম যে ঝমঝমিয়ে একদম ফাটিয়ে বৃষ্টি পড়বে, কিন্তু বৃষ্টির বিন্দুমাত্র পড়েনি। বৃষ্টিটা পড়লে আর একটু বেশি মজা করতে পারতাম। তবে পরে ভেবে দেখলাম একদিকে বৃষ্টিটা হয়নি যে ভালোই হয়েছে, কারণ আমরা তো চলে যেতাম বাড়িতে, কিন্তু এই যে সৌমিতা আর মেঘা ওরা এখন যাবে হচ্ছে ঘাটের থেকে সোজা পুজো দিতে, শকুন্তলা কালীবাড়িতে পুজো দিতে। তো খুব একটা লং ভিডিও করা হয়নি, তো যেইটুখানি ক্লিপ ছিল ভাবলাম যে ছেড়েই দিই, যখন অনেক বছর পর গিয়ে দেখবো তখন মনে হবে যে আমরাও এইসব করতাম ঘাটে বসে বসে।
আমি তো চশমা পরে ভুরু বোঝা যাচ্ছে তো। কি ব্যাপার?
তো এই যে মজার একটা ভিডিও দেখলে এখনো আমার হাসি পাচ্ছে দেখে। তো যাই হোক, এটা আমরা কি কারণে করেছি সেইটা নিজেরাও জানি না, আর জানলেও সেটা বলার মতো নয় তোমাদেরকে, যত রাজ্যের আজগুবি আমাদের চিন্তা ভাবনা। তো যাই হোক, এখান থেকে একটা প্লেন যাচ্ছে, তো প্লেনটাকেই আমি তুলবো বলে আর কি ভিডিও করবো বলে আমি প্লেনটাকে নিয়ে, তো সেই জন্য এটা ক্যামেরা করছিলাম। তো চলো এবার আমরা যাবো হচ্ছে গিয়ে বাড়ির দিকে।
এই দেখ মুখ চোখ এমন যেন স্নান হয়ে গেছি না। এই দেখ কি সুন্দর। এই মেঘা দাঁড়া। এবার আমরা সোজা যাচ্ছি বাড়ি। ওরা তোরা কোথায় যাবি? পুজো দিতে।
আমরা পুজো দিতে যাব।
আমরা মাংস ভাত খেয়ে দিতে পুজো দিতে পারবো না। Bye bye. Pinki দুটো চলে গেল আর আমরা চিঙ্কি দুটো রয়ে গেছি, আমরাও এদিকে যাব। কিন্তু মোমোর দোকানটা খোলেনি।
দেখলি ঠিক করে?
হ্যাঁ ওই তো ওইখানটা করে দেখবে, একবার যাবো। আমরাও টোটো পেয়ে গেছি। নেমে পড়েছি আমরা টোটো থেকে, এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে হেঁটে হেঁটে। কিন্তু বৃষ্টিটা প্রচুর যা মেঘ করেছে, এক্ষুনি নামবে যা এরকম মনে হচ্ছে। বাড়িতে চলে যাই তারপরে বৃষ্টিটা হোক বাবা।
মাঝে মাঝে খুব ভাল লাগে একটুখানি করে বেরোয়। কালকে জানি না বেরোনো হবে কিনা।
হ্যাঁ, মনে হয় না হবে।
এই গরমের ছুটিটা শেষ হয়ে যাচ্ছে, ব্যাস আবার শুরু হবে যুদ্ধ।
আবার ঘর।
যতদিন মেয়ের গরমের ছুটিটা আছে ততদিনই ভালো।
হ্যাঁ।
দাঁড়িয়ে পড়েছি একটুখানি, আমরা নিমকি মাখা খাবো। ওইখানে কীর্তন হচ্ছে তাই এত আওয়াজ। হ্যাঁ হ্যাঁ খাবো। প্লেট দাও, প্লেটে নিয়ে নেবো। হ্যাঁ প্লেটে দিয়ে দাও। না চলে যাবো, চলো দে দাও একটুখানি খেয়ে দেখি। খাও একটা খাও। ভালো, চলো।
তো নিমকি মাখা নিয়ে চলে গেলাম হচ্ছে বাড়িতে। আর বাড়িতে গিয়ে দেখছি যে রাহি বসে রয়েছে, কারণ এখন ওকে নিয়েও এখন আমাদের বেরাতে হবে। আমি ঘুরে এসেছি আর ওকে বাড়িতে বসিয়ে রাখবো সেটা তো হয় না না, তাই একটুখানি নিয়ে এসেছি একটু দোলতলা ঘাটে। তো এখানেই এখন আমরা তিনজনে মিলে বসে রয়েছি, আর রাকেশ গেছে ওর জন্য ললিপপ নিয়ে আসতে, আর ওই টুকটাক কিছু খাবার দাবার নিয়ে আসতে গেছে।
ল
তো যাই হোক রাকেশ চলেও এসেছে এই যে।
তো
চলো এবার আমরা খাওয়া দাওয়া করে সোজা চলে যাবো হচ্ছে কি বাড়িতে, কারণ বৃষ্টিটা সেই বিকেল থেকে আসবো আসবো করছে কিন্তু এখনও এসে পৌঁছায়নি। আর চট করে যদি চলে আসে তো ব্যাগে আমি ছাতাটাকেও রেখে এসেছি বাড়িতে। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।